আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি news academy র একটি নতুন ভিডিওতে। তোমাদের এইচএসসি পরীক্ষা অর্ধেক হয়ে আটকে আছে। অর্ধেক হয়েছিল পরাধীন বাংলাদেশে, এখন আর অর্ধেক নেওয়া হবে স্বাধীন বাংলাদেশে। দেখো, এখন অনেকেই অটোপাসের দাবি করতেছে। এটা
তোমাদের এই এইচএসসি পরীক্ষা নিয়ে অটোপাস দেওয়া হবে নাকি বাকি পরীক্ষাগুলো নেওয়া হবে এবং কবে নেওয়া হবে, এটা নিয়ে একটি বৈঠক করেছে সেনাপ্রধান এবং সেখানে তোমাদের পরীক্ষাকে অনেকটাই প্রায়োরিটি দেওয়া হয়েছে। কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশে একটা সবচেয়ে বড় পাবলিক পরীক্ষা এইচএসসি পরীক্ষা চলতেছে এবং সেই পরীক্ষা নিয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে। অলরেডি নিউজে দেখলাম তোমাদের এগারো তারিখ পরীক্ষাটা হবে কিনা সেটা নিয়ে কথা বলেছে। তারা যেটা সিদ্ধান্ত নিয়েছে যে আজকে আজকে থেকে সকল বিশ্ববিদ্যালয়, কলেজ এবং বিদ্যালয় সব কিছু খুলে দেওয়া হয়েছে, স্বাভাবিকভাবে চলবে এবং তোমাদের এগারো তারিখে পরীক্ষাটা নেওয়ার জন্য তারা বর্তমানে এখন সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু তার ভিতরে শর্ত আছে। শর্তটা হলো, কারণ হচ্ছে যদি যে প্রতিষ্ঠানগুলো ভাঙাচুরা হয়েছে, অনেক কলেজ এবং অনেকগুলো কেন্দ্র ভাঙা হয়েছে, সেই কেন্দ্রগুলোর এখন পরিস্থিতি ঠিক নেই। অনেক শিক্ষক এখনও কারাগারে রয়েছে, তাদেরকে মুক্ত করবে এবং অনেক শিক্ষার্থী রয়েছে, তাদেরকে মুক্ত করার পর এরপরে পরীক্ষা এগারো তারিখে তারা নিবে, এমনটাই বর্তমানে চিন্তা করতেছে। কিন্তু যদি এগারো তারিখের পরিস্থিতি সব ঠিকঠাক না হয় তবে দশ তারিখে তোমাদের জানিয়ে দেবে যে এগারো তারিখে পরীক্ষাটা হবে কিনা, তখন তোমাদের আবার জানিয়ে দেবো। এখন বর্তমানে যেই সিদ্ধান্তটি হয়েছে সেটি হলো এগারো তারিখে পরীক্ষাটা তোমাদের নেওয়া হবে। এখন অনেকে বলতেছে যে অটোপাসের জন্য দাবি করতেছো, আর এটা নিয়ে অনেকে আবার ঘৃণা করতেছো। যারা অটোপাসের জন্য দাবি করতেছো তাদেরকে আবার অনেকে বলতেছে যে আমরা কি মেধার জন্য লড়াই করেছি না, আমরা স্লোগান দিয়েছিলাম কি যে মেধা নাকি কোঠা, আমরা বলছিলাম মেধা মেধা। এখন মেধার জন্য যদি হয় তাহলে কেন অটোপাস চাচ্ছ, এটাই বলতেছে অনেকে। কিন্তু তাদের কষ্টটাও বুঝতে হবে ভাই, অনেকের পড়ার এখন মুড নাই, কারণ এই জন্য অটোপাস আছে। যে কোনো জিনিসের একটা মুড বা ধারাবাহিকতা থাকা দরকার। কারণ হচ্ছে দেখো, পরীক্ষাটা যখন দিতেছিলে তোমরা তখন তোমাদের একটা পড়ার আগ্রহ ছিল, এখন তোমাদের আসলে ওরকম পড়ার কোনো মুড নাই, এই জন্যই তোমরা অটোপাস চাচ্ছ। তাও আবার সব সাবজেক্টে না, যেই সাবজেক্টগুলো তোমাদের স্থগিত হয়েছে সেই সাবজেক্টগুলো তোমরা অটোপাস চাচ্ছ। এটাও একটা যৌক্তিক দাবি। এটা নিয়ে আলোচনা করেছে সেনাপ্রধান এবং সেখানে যেটা বলেছে সেটা বলেছে যে এটা এগারো তারিখে পরীক্ষাটা তোমাদের নেওয়ার সম্ভাবনা রয়েছে, তবে যদি পরিস্থিতি ঠিক না হয়, সবগুলো কেন্দ্র যদি ঠিকঠাক না করতে পারে তবে কিন্তু তোমাদের পরীক্ষাটা পিছাতে পারে, তাও বেশি পিছাবে না, দু একদিন পিছাতে পারে, সেটা জানিয়ে দেবে তারা, তাহলে আমি জানিয়ে দেবো তোমাদের। তবে তোমরা মাথায় রেখো তোমাদের অটোপাস কখনোই দিবে না তারা। সেনাপ্রধান বলেছে যে অটোপাস হবে না কোনোভাবেই, এইচএসসি পরীক্ষা আমরা নিব, তবে এগারো তারিখে না নিতে পারলে দুই একদিন পিছিয়ে নিব, কিন্তু তারপর আমরা পরীক্ষা নিব। এতটুকুই ছিল আপডেট। এর পরবর্তী যে কোনো আপডেট আসলে তোমাদের জানিয়ে দেবো। তোমরা পড়াশোনা করো, আমি জানি পড়ার তোমাদের মুড নেই, তারপর পড়াশোনা শুরু করে দাও, টেবিলে বই খাতা নিয়ে বসো, আস্তে আস্তে হয়ে যাবে। এরপরে যতটুকু পারো সেইভাবে পরীক্ষা দাও, মেধার মাধ্যমে যতটুকু পারো ততটুকুই তুমি নিয়ে শান্ত থাকবা এবং গর্বিত মনে করবা নিজেকে। তুমি টু পয়েন্ট পাইলে সেটাই তোমার গর্বের বিষয়, ঠিক আছে? বর্তমানে পড়াশোনা শুরু করে দাও, তোমাদের পরীক্ষা কিন্তু এগারো তারিখে হবে। সবার জন্য শুভকামনা রইলো, আশা করি সবার পরীক্ষা ভালো হবে এবং সবার রেজাল্টও ভালো হবে। সবার জন্য শুভকামনা রইল।